কি এখানে চমৎকার একটা ডুপ্লেক্স কাঠের ঘর দেখতে পাচ্ছি ভাই অসাধারণ আপনাদের ঘরগুলো আগে থেকে অনেক অনেক বেশি ইমপ্রুভ মানে ফুল দের তালা ঘর এটা সম্পূর্ণ লোহাকার কাঠের কালার খুবই আর সারি কাটার ডুপ্লেক্স আর ঝোল বারান্দা কাঠের ঘর যেজন্য আমরা আলাদা একটা চমৎকার ভিডিও করব কম বাজেটের মধ্যে চমৎকার একটা ঘর হবে ভাই নোয়া কাটের শোয়া তালা ঘর এটা হচ্ছে দোতলা উঠা দেখে এই একটা রুম এটা হচ্ছে একদম বড় সাইজের ঘর ভাই মানে বিশাল বড় খোলা আপনাদের মানে একে একে ঘর খালি কাজ চম্পতাছে সারা বাংলাদেশের ফ্লিনচাস্টি সিম্পলি একটা হচ্ছে খোলা বারান্দা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে দেরতলা সম্পূর্ণ বহাগার এটা 5 রুম হবে ইনশাআল্লাহ এই হাফ খোলা বারান্দা একটা ঘর আর এই আসসালামু আলাইকুম সাকিব ভাই কেমন আছেন ভাই ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি ভালো আছেন এই তো ভাই অনেক ভালো আছি যতটুকু দেখতেছি যে আপনাদের ঘরগুলো আগে থেকে অনেক অনেক বেশি ইমপ্রুভ মানে এখন হচ্ছে একদম 100% সলিড লাকাত দিয়ে ঘরগুলো করতেছেন করতেছি যতটুকু সম্ভব সর্বোচ্চ ভালো মানের এবং কোয়ালিটি সম্পূর্ণ ঘর বাংলাদেশের যে আমার কাস্টমাররা আছে বা যারা আমাদের বিক্রমপুরের লৌহজঙ্গের ঐতিহ্যবাহী যে কাঠের ঘর করতেছে করতে চায় তারা ভালো একটা ঘর আমাদের কাছ থেকে বা আমাদের লৌহজঙ্গবাসীর থেকে একটা নিতে পারে সেই জন্য ফুল ফ্রেশ ঘর এখন থেকে রেডিমেডেই উঠানোর চেষ্টা করতেছে ওকে সাকিব ভাই আপনাদের এই খোলাটা হচ্ছে নাম কি বা ঠিকানাটা যদি বলে দিই আমাদের এটা হচ্ছে একেবারে কলা বাগানের শুরুতে ঢুকতে একেবারে ফ্রন্টেই আমাদের এই খোলাটা এটা একবারে মেইন রাস্তার সাথেই কিন্তু আচ্ছা আমরা যদি একটু দেখাই একেবারে হচ্ছে মেইন রোডের সাথে এই কটেজটা দেখলেই কিন্তু বুঝবেন এর ভিতরেই হচ্ছে হচ্ছে এই খোলাটা এবং এখানে অনেক ঘর আছে আসলে সব এখান থেকে দেখা যায় না আপনারা যখন ভিতরে গলিতে ঢুকবেন বেশ কিছু ঘর রেডি আছে তো আমরা যদি একটু শুরুতে পনের দুই তালা একটা ঘর দেখাই এটা হচ্ছে পনে দুই তালাই তো প্রায় না এটাকে বলা হয় দেড় তালা ঘর আচ্ছা আচ্ছা ফুল দেড় তালা ঘর এটা সম্পূর্ণ লোহাকার কাঠ সম্পূর্ণ লোহা এটা হচ্ছে আই পেশা ঘর লম্বায় তেইশ ফিট পাশে আছে তেরো ফিট এটা দশ ফুট টিনের সানি আবুল খায়ারের তিনশো মিলি উপরে চালের টিন পার্টিশন দুইটা দিয়ে দিয়েছেন না একটা দিয়ে দিয়েছি উপরে উপরে পার্টিশন নাই নিচে আমরা পার্টিশন একটা দিয়ে দিয়েছি আচ্ছা তাইলে নিচে উপরে চাইলে চারটা রুম করা যাবে তাইলে নিচে উপরে চারটা রুম করা যাবে তিনটা রুম করা আছে আর এটার কাঠ গুলা যদি আমি একটু দেখাই একেবারে শুরুতে আমি দেখছিলাম যে মানে এত চমৎকার হচ্ছে নকশা এবং হচ্ছে কাঠের কালার খুবই শাড়ি কাঠ আর কি এই ঘরগুলা তো আসলে লাইফ টাইম কিছু হয় না ভাই না লাইফ টাইম কিছু হবে না সেগুলো এটা আমরা যে প্লেন শীটটা দিয়েছি এটা হচ্ছে ফর্টি এম জাপানিজ স্ট্যান্ডার্ড যে প্লেন শীটটা আছে সেটা অরিজিনাল আর উপরে আর উপরে হচ্ছে আবুল খেয়ার কোম্পানির যেটা গরু মার্ক আছে সেটা অরিজিনাল তাই বত্রিশ এম এম হ্যাঁ ওকে এটা কত হলে বিক্রি করবেন এটার মধ্যে আমরা সম্পূর্ণ লোহা কাঠ ইউজ করেছি আর ফ্লোরের দুশি পাটা তো হচ্ছে আপনার কড়ি জি জি এটার দাম কত এটার প্রাইস পড়বে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা সারা বাংলাদেশে ফিটিং চার্জ একেবারে সম্পূর্ণই কিন্তু এই প্রাইজের মধ্যেই আচ্ছা ফিটিং চার্জ ফ্রি থাকে জি জি ওকে এরপর হচ্ছে আরেকটা চমৎকার ঘর যেটা হচ্ছে ডুপ্লেক্স ঝোল বারান্দা কাঠের ঘর যেটা হচ্ছে নিচে বারান্দা নাই নিচে একটু খোলা চিকন বারান্দা আর উপরে হচ্ছে এইগুলো কটেজ স্টাইল আর কি কিছুটা এগুলো কটেজ স্টাইলে কিন্তু এগুলো বর্তমান সবচেয়ে বেশি মানুষ নিচ্ছে নিচ্ছে আর কি না আচ্ছা আচ্ছা এই ঘরটা দেখাই এটা হচ্ছে ঢোকতেই সিম্পলি একটা হচ্ছে খোলা বারান্দা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে একটা খোলা বারান্দা যারা বাচ্চারা আছে বা বয়স্ক মুরব্বীরা বাড়ি বলতে যারা উপরে বারবার উঠতে পারে না খোলা বারান্দায় বসতে চায় তাদের জন্য হচ্ছে নিচের খোলা বারান্দা আমাদের মধ্যে ইয়াং জেনারেশন যারা আছে তাদের জন্য হচ্ছে উপরের খোলা বারান্দা এই হচ্ছে ওকে ওকে আমরা একটু ভিতরে যাই ভিতরে হচ্ছে পার্টিশন একটা দেওয়া আছে এই পাশে একটা রুম এই পাশে একটা রুম দুইটা রুম এবং এখানে হচ্ছে ভাঙা সিঁড়ি হ্যাঁ এই হচ্ছে ভাঙা সিঁড়ি এগুলা হচ্ছে আপনার মোটামুটি ম্যাক্সিমামই তো লোহা কাট এটা মিক্স কাটের ঘর ভাই আচ্ছা মিক্স লোহা এবং করই না করই কাট মিক্স হ্যাঁ ইউ কালেক্টর করই মিক্স করা আছে আর দ্বিতীয় তলায় যদি উঠি আমরা এটা হচ্ছে সাতদের মধ্যে আর কি আমরা দ্বিতীয় তলায় উঠা দেখাই একটা রুম এবং এখানে পারিশন দিয়ে একটা রুম আর দুই পাশে দুইটা রুম দ্বিতীয় তলায় আর উচ্চতা ভালো আছে না হ্যাঁ উচ্চতা মোটামুটি ভালো উচ্চতা আছে এটার মধ্যে আচ্ছা আর যদি আমরা এই পাশে আসি এই হচ্ছে বারান্দা খোলা বারান্দা কম্বা জেটের মধ্যে চমৎকার একটা ঘর হবে ভাই জি ভাই আর উপরে রঙিন টিন হ্যাঁ উপরে আচ্ছা এই রেলিং গুলা হচ্ছে কি কাঠ এটা হচ্ছে আপনার লোহা কাঠ এটা লোহা এইগুলা কত বছর ব্যবহার করে এই ঘর

আপনি পনেরো হাত বাই সাড়ে আট হাত একবারে জানি না আইটি সাবন্ধের ঘর দশ ফুট টিনের সানি এটা আচ্ছা এটা কত বিক্রি করবেন

ঘর কেউ তৈরি করে না এটা একটা ভিডিও দিব এটার দামটাও এখন থাকলো তবে এই ঘর যারা নিতে চান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন তো এটার প্রাইস জানতে এবং কোয়ালিটি সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর চ্যানেলে অবশ্যই অপেক্ষা করবেন এই ঘরটা এত সুন্দর হবে যেটা ফুল কমপ্লিট স্যার আমরা ইন্ডিভিজুয়ালি ভিডিও করব না আর তারপরে যেটা দেখছি এটা হচ্ছে হাফ খোলা বারান্দা একটা ঘর আর এই ধরনের ঘরগুলার ভিডিও আমরা প্রতিনিয়ত করছি এখানে এটাও কাজ চলতেছে প্রায় শেষের দিকে এটা লোহা কাটের না এটা লোহা কাট এবং ইউক্লিপটাস কাট মিক্স এটা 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 তিনটা রুম ভাই হ্যাঁ এটা তিনটা রুম এর আগে যে ঘরটা মোটামুটি কাস্টমাররা অনেক ভালো চাহিদা দেখিয়েছিল আর কি যেটার মধ্যে বেশি সারা দিয়েছিল সেম মডেলের সেম জিনিস এটাই হবে এবং এটার প্রাইস মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা আর মোটামুটি সাইকেল ভাই আমাদের তো সবগুলো ঘরে আর কি ইনকমপ্লিট কাজ চলতেছে যেহেতু আমাদের আগে ঘরগুলো সেল হওয়ার পর আমরা আবার আবার ঘরে উঠিয়েছিলাম তারপর আবার সেল হয়েছে আবার উঠেছি প্রতিনিয়ত কাজ চলে প্রতিনিয়ত ঘর বিক্রি হয় কিন্তু এবার কি হয়েছিল সব ঘর একসাথে বিক্রি হয়েছিল যার জন্য সব ঘর আজ আবার নতুন করে মানে শুরু করতে হয়েছে তো ইনশাল্লাহ আপনারা আসবেন ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ঘরে চার পাঁচ দিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে ঘর নিতে পারবেন এবং চাইলে আপনাদের মনের মাধুরী ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে ঘর করতে পারবেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন আল্লাহ হাফেজ ওকে